t10 লিগে বাংলা টাইগার্স দল আজ আজমান বোল্টস দলের কাছে 31 রানে পরাজিত হয়েছে। বাংলা টাইগার্স দলের অধিনায়ক shakib al hasan টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। আজমান বোল্টের ওপেনিং ব্যাটসম্যান হেলসের বিধ্বংসী ব্যাটিং প্রমাণ করেছে যে সাকিবের সিদ্ধান্ত ভুল ছিল। হেলসের 30 বলে 75 রানের উপর ভর করে আজমান বোল্টস দল 10 ওভারে 133 রান সংগ্রহ করতে সক্ষম হয়। আজ rashid khan অনেক খরচে বোলিং করেছে। রশিদ খানকে খোঁচা দিয়ে সাকিব বললেন, কি রশিদ মিয়া, বোলিং করা কি ভুলে গেছো নাকি? এটা বলার পিছনে যথেষ্ট কারণ আছে। কারণ rashid khan আজ 2 ওভার বল করে 30 রান দিয়েছে, একটি উইকেটও পায় নাই। সেখানে সাকিব আজ 2 ওভার বল করে 17 রান দিয়ে একটি উইকেট লাভ করেছে। ব্যাটিংয়েও সাকিব ছিল দুর্দান্ত। দলের সর্বোচ্চ স্কোরার সাকিব 19 বলে 29 রান করতে সক্ষম হয়েছে আজ। রশিদ খানের থেকে যে shakib al hasan perfect allrounder, সেটি আবারও প্রমাণ করতে সক্ষম হয়েছে বাংলাদেশের প্রাণভোমরা shakib al hasan. Imtiaz Islam, RR sports.